হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমি নিবেদিতা, আর JourneyWithNB-তে তোমাদের সকলকে স্বাগত জানাই। চলো কিছুটা সময় আমরা একসাথে পথ চলি। তাহলে শুরু করা যাক। একবার এক শহরে দুজন বন্ধু ছিল। ওই দুজন বন্ধু মিলে একদিন সমুদ্র পাড়ে শঙ্খ কুড়োতে গেল, যাতে ওই শঙ্খগুলো বিক্রি করে তারা নিজেদের জন্য কিছু পুঁজি জমা করে নিতে পারে। ওরা দুজনে শঙ্খ জড়ো করতে যখন ব্যস্ত, তখন তাদের মধ্যে একজন একটি বড় শঙ্খ পেল। এটা দেখে দ্বিতীয় বন্ধুটির মনে হলো, আরে ও তো একটি বড় শঙ্খ পেয়ে গেল, এখন সে আমার থেকে অনেক বেশি টাকা রোজগার করে নেবে। তখন সে ভাবল, আমি এর থেকেও একটি বড় শঙ্খ খুঁজব, তাহলে আমি ওর থেকে অনেক অনেক বেশি টাকা রোজগার করতে পারবো। এবার সে লেগে পড়ল অনেক বড় একটি শঙ্খ খোঁজার অভিযানে। সে খুব পরিশ্রম করল, কিন্তু তার বন্ধুর পাওয়া বড় শঙ্খটির থেকে আরও বড় শঙ্খ সে আর খুঁজে পেল না। ওই শঙ্খটি পাওয়ার আশায় সে যে ছোট ছোট শঙ্খগুলো পাচ্ছিল সেগুলো সে ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিচ্ছিল, কেননা তার মাথায় ওই বড় শঙ্খটিই ঘুরে চলেছিল। সে ভাবছিল যে কোনোভাবে আমার ওই বড় শঙ্খই চাই, যাতে আমি একটু বেশি টাকা রোজগার করতে পারবো। তো বড় শঙ্খটির খোঁজে সকাল থেকে বিকেল, বিকেল থেকে সন্ধে, আর সন্ধে থেকে রাত পর্যন্ত হয়ে গেল। কিন্তু না, সে আর বড় শঙ্খের খোঁজ পেল না, বরং যে ছোট ছোট শঙ্খগুলো পেয়েছিল সেগুলোও সে ছুঁড়ে ফেলে দিয়েছিল। তো তাই তার কাছে আর কিছুই অবশিষ্ট রইল না। অথচ তার বন্ধুর কাছে একটি বড় শঙ্খ এবং অনেকগুলো ছোট ছোট শঙ্খ ছিল। রাত হতেই দুই বন্ধু এবার ঘরে ফিরে চলল। ঘরে ফেরার পথে প্রথম বন্ধুটি, যার কাছে বড় শঙ্খটি ছিল, সে তার শঙ্খগুলো বিক্রি করে দিল। তার কাছে যে বড় শঙ্খটি ছিল সেটি বিক্রি করে সে 1000 টাকা পেল। আর যে ছোট ছোট শঙ্খগুলো ছিল সেগুলো বিক্রি করে সে পেল 3000 টাকা। আর এটা দেখে দ্বিতীয় বন্ধুটির ভীষণ দুঃখ হলো। তখন সে ভাবল যে ছোট ছোট শঙ্খগুলোও যদি সে রেখে দিত, ফেলে না দিত, তাহলে এর থেকেও বেশি টাকা রোজগার করতে পারত সে। এবার প্রথম বন্ধুটি দ্বিতীয় বন্ধুটিকে বলল, তুমি যে ছোট ছোট শঙ্খগুলোকে ফেলে দিচ্ছিলে ছুঁড়ে, আমি সেগুলোকেই কুড়িয়ে নিজের কাছে রেখে দিচ্ছিলাম, আর তারই দাম হিসেবে আমি ওই 3000 টাকা পেয়েছি। আর এবার এটা জানতে পেরে দ্বিতীয় বন্ধুটি আরও বেশি নিরাশ হয়ে পড়ল।
এই স্টোরিটা বলার আমার একমাত্র উদ্দেশ্য এটাই যে কি হয় জানো তো, অনেক সময় অনেক বড় কিছু পাওয়ার চেষ্টায় আমরা অনেক ছোট ছোট জিনিস বা বলা যায় অনেক ছোট ছোট অপরচুনিটি হারিয়ে ফেলি। ডে টু ডে লাইফে অনেক ছোট ছোট জিনিসকে আমরা ইগনোর করতে থাকি, কিন্তু কি বলতো, এই ছোট ছোট অপরচুনিটিগুলোই একদিন বিশাল সফলতার গল্প লেখে। প্রতিটা ছোট জিনিসের প্রতি আগ্রহী হও, যেগুলোকে ইগনোর করে তুমি কিছুতেই একটা ভালো অপরচুনিটি পাবে না বা সফল জায়গায় পৌঁছতে পারবে না। আগামী দিনগুলোতে হয়তো তুমি এর সঠিক মূল্য বুঝতে পারবে। আমি এটা বলছি না যে তুমি ছোট ছোট স্বপ্ন দেখো আর সেটাই পূর্ণ করো। আমি শুধু এইটুকু বলতে চাইছি যে তুমি স্বপ্ন বড় দেখো আর তা সফল করবার জন্য সেই সমস্ত ছোট ছোট কাজগুলোও করো যাতে তোমার লক্ষ্য পূরণ হয়। আজকের গল্পে দুজন বন্ধুর উদ্দেশ্য কিন্তু একই ছিল, তা হলো অনেক টাকা রোজগার করা। প্রথম বন্ধুটি বড়তে ফোকাস করেছে আর ছোটতেও ফোকাস করেছে, আর দ্বিতীয় বন্ধুটি শুধুমাত্র বড়তে ফোকাস করতে গিয়ে ছোটগুলোকে ইগনোর করেছে। যেখানে তারই বেশি টাকা আর্ন করার কথা ছিল, সেখানে সে একটি টাকাও পেল না। শেষে একটা কথাই বলতে চাইব যে জীবনের ছোট ছোট পরিবর্তনই অনেক বড় স্বপ্ন পূরণের অংশ হয়ে থাকে। তাই করে দেখাও এমন কিছু যাতে দুনিয়া অগ্রসর হয় তোমার পিছু পিছু। আজ এই পর্যন্ত, আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো গল্প নিয়ে। ভালো থেকো প্রতিটা দিন, সুস্থ থেকো, ভালোবেসো নিজেকে, প্রত্যেকটা মুহূর্তকে যাপন করো মনে আনন্দ নিয়ে, কারণ প্রতিটা মুহূর্ত ভীষণ ভীষণ দামি, কারণ প্রতিটা আগামীকালই যে অজানা। আমার উপস্থাপনা যদি তোমাদের ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, শেয়ার করো তোমার বন্ধু আপনজনদের সাথে, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করো, তাতে আমার ভিডিও তুমি কখনোই মিস করবে না। আর তোমাদের ভ্যালুয়েবল কমেন্টের অপেক্ষায় রইলাম। আজ তাহলে আসি, কেমন? রাধা রাধা।